নমস্কার বন্ধুরা, তো চলে এলাম আজকের এই শুভ সন্ধ্যায় একটি শুভ খবর দেওয়ার জন্যে। যদিও প্রসঙ্গটা গতকালকে আমি আমার ভিডিওতে একটু অগ্রিম আপনাদের জানিয়েছিলাম, তো আজকে এই সন্ধ্যাবেলায় আমার বা আমাদের সকলের প্রিয় গুরুকবি, আমার শ্রদ্ধেয় অসীম সরকার, অর্থাৎ কবি অসীম সরকার, এমএলএ অসীম সরকার, উনি সন্ধ্যায় ভিডিওতে স্পষ্ট করে যে ব্যাপারটি প্রকাশ করেছে, সেটা হয়তো আমি একদিন আগে আপনাদের একটু অন্য আঙ্গিকে বলেছিলাম যে আমাদের কোনো হিন্দুদের একজনেরও নাম SIR থেকে কাটা যাবে না। আজকে আমার গুরুকবি অসীম সরকার তার ভিডিওর মাধ্যমে স্পষ্টভাবে বলেছেন যে আমাদের এই পশ্চিমবঙ্গের ইনচার্জ যিনি আছেন অমিত মাল্যবর, তিনি তাকে একটি এসএমএসের মাধ্যমে জানিয়েছে যে যে সমস্ত উদ্বাস্তু মানুষ যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, ফার্সি, এই যে ছয় ধর্মের মানুষ এখানে এসেছে, তাদেরকে SIR থেকে নাম বাদ দেওয়া যাবে না, কোনো প্রকার দেওয়া যাবে না। তাহলে কি করতে হবে? স্পষ্টভাবে বলেছে যে যে সমস্ত মানুষ CAA-তে আবেদন করেছে তাদের নাম কোনো প্রকারে কাটা যাবে না, স্পষ্টভাবে বলেছে। আমি আমার ডিসক্রিপশানেও লিঙ্কটা দিয়ে রাখবো। আমার গুরুকবি অসীম সরকার যে মেসেজটি পাওয়ার পরে ভিডিওটি করেছে, তার স্ত্রী এবং পুত্রকে পাশে বসিয়ে ভিডিওটি দেখে সত্যি আমারও মন একবারে ভরে গেছে। ঠিক কথা মতোই কাজ হচ্ছে, আমরা যেটা চাইছি ঠিক সেটাই হচ্ছে। আমি আপনাদের বলেছিলাম যে বিভিন্ন সময় আমরা যার যতটুকু সাধ্য আছে, ক্ষমতা আছে, দৌড়ানোর জায়গা আছে, সে সেভাবেই দৌড়াচ্ছে, সে সেভাবেই চিঠি করছে, সে সেভাবেই মেল করছে। সেই সমস্ত যাচাই বাছাই করে মহা অনুভবতার সরকার আমাদের উদ্বাস্তুদের সুখ সুবিধা, কিসে অসুবিধা, সেটা তারা জেনে বুঝে তারা কিন্তু আমাদের সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। আমরা আজকে সত্যি আনন্দিত, সত্যি আনন্দিত এই কারণে যে আমাদের কোনো SIR নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা ভাবছেন আমরা 2014 সালের পরে এসেছি, তাহলে আমাদের কি হবে? আমি আগাম যে কথাগুলো বলছি বা বলি, সে কথাগুলো দেখবেন হয়তো এক সপ্তাহ পরে খাটছে বা 10 দিন পরে খাটছে বা দুদিন পরে খাটছে, তবে খাটবে। আপনারা যারা এই 14 সালের পরে এসে 24 সালের 31শে ডিসেম্বরের ভিতরে ঢুকেছেন, তারাও একটি সুরক্ষা কবচ খুব শীঘ্রই পেতে চলেছেন। আপনাদেরও আশা করছি SIR থেকে নাম বাদ যাবে না, একজন উদ্বাস্তু মানুষের নাম কাটা যাবে না। আমি এই কথাটি আপনাদের জোর গলায় বলতে পারি। আপনারা অবশ্যই দেখছেন, আমি গতকাল সন্ধ্যাবেলায় আমার ভিডিওর মাধ্যমে আমি স্পষ্ট করেছিলাম যে যাদের কাছে এই CAA-তে আবেদন করার অ্যাকনলেজমেন্ট কাগজগুলো থাকবে, আইনে স্পষ্ট করে বলে দেওয়া আছে যে সেই ব্যক্তি যে CAA-তে আবেদন করেছে, তার আধার card, voter card, PAN card, ration card, জমির দলিল, ব্যাংকের বই, তার চাকরি বাকরি যা কিছু আছে, সে আগে যেভাবে সুবিধা ভোগ করত, সেই সমস্ত সুবিধা ভোগ করবে এবং তার সাথে এক্সট্রা তার একটা নাগরিকত্ব কার্ড যোগ হবে। এটা কিন্তু ভারত সরকার নোটিফিকেশান জারি করে বলেছে। আপনারা অনলাইনেও দেখতে পারবেন, দেখে নেবেন। আমার গুরুকবি শ্রদ্ধেয় অসীম সরকার আজকে যে কথাটা বললেন যে তার SMS এসেছে, MLA, তার কাছে যে SMSটা এসেছে, তিনি তার পুত্র এবং তার সহধর্মিণীকে পাশে বসিয়ে যেভাবে, যে আনন্দের সহিত, যে উদ্দীপনার সহিত এইটা প্রকাশ করলো, সারা ভারতবাসী, সারা ভারতে যারা উদ্বাস্তু মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা সত্যি আজকে আনন্দর বন্যা, খুশির বন্যায় তারা ভাসছে।
তাই আমি বলবো, আমরা যে সমস্ত উদ্বাস্তু মানুষগুলো আমরা চলে এসেছি, অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণা, এই দগ্ধ বুক নিয়ে আমরা আছি। আমরা যেন কোনো স্বার্থান্বেষী চক্রের কথা শুনে, কোনো স্বার্থান্বেষী শয়তানদের কথা শুনে আমরা যেন কোনো প্রকারে আমাদের এই CAA থেকে মুখ ঘুরিয়ে না নিই। আজকে মুখ ঘুরিয়ে নিলে বন্ধু, সময় কিন্তু সামনে। এখানে স্পষ্ট বলেছে, CAA-তে নাগরিকত্বের জন্য আবেদন করা উচিত। ভবিষ্যতে ভোটার তালিকা থেকে নাম পড়ার ঝুঁকি যাতে কোনো প্রকারে বাদ না যায়। স্পষ্টভাবে এই কথাটা কিন্তু বলেছে যে আপনারা যারা উদ্বাস্তু এসেছেন, তারা অবশ্যই CAA-তে আবেদন করবেন, তাহলে ভবিষ্যতে এই SIR থেকে নাম বাদ যাওয়ার ঝুঁকি কিন্তু থাকবে না। আর যদি আবেদন না করেন, তাহলে কিন্তু বিশাল বড় ঝুঁকি কিন্তু থেকে গেল। আপনারা অবশ্যই কমেন্টসে আমাকে বলবেন, দাদা, আমরা 2014 সালের পরে এসেছি, আমাদের কি হবে? আপনারাও তৈরি হন, আপনাদেরও সুন্দর সময় সুদিন হয়তো আমরা শুভ দীপাবলির ভিতরে না পেলেও শুভ দীপাবলির আনন্দে সবাই যখন উন্মুক্ত উন্মত্ত থাকব, ঠিক এই মতো অবস্থার মধ্যে দিয়েও আমরা হয়তো এমনও শুনতে পারি, যারা 2024 সালের ভিতরে ঢুকেছে তাদেরও এই CAA-তে আবেদন করার জন্য কোনো বিধিনিষেধ আর রইল না, আপনারাও আবেদন করতে পারবেন। আর আবেদন করতে পারলে কি হবে? SIR থেকে আপনার নাম বাদ যাবে না ভোটার তালিকায়। এই ভোটার তালিকায় নাম যখন আপনার থাকছে, তখন আপনি কিন্তু nrc, ওই যে বিশাল বড় পাঁচিল দেওয়া যে ডিটেনশন ক্যাম্প, ওই ক্যাম্পে ঢোকার ঝুঁকি আপনার কিন্তু মোটেই থাকবে না, আপনি যদি CAA-তে আবেদন করেন। হয়তো কিছু উৎকোচ মানুষ যারা এই যে কমেন্টস করে, বিরূপ কমেন্টস, ভাইরে, তোরা কমেন্টস করে যা, তোরা বিরূপ কমেন্টস করে যা, আমিও কমেন্টসগুলো দেখছি, সুন্দরভাবে ছবি তুলে রাখছি। আর 6টা মাসের কয়টা দিন আমার সাথে দেখা হবে। আমি যখন বলেছি যে তোদেরকে মিষ্টি কিনে খাওয়াবো, কথা দিচ্ছি, যদি ঈশ্বর আমাকে কোনোভাবে তুলে না নেয়, মিষ্টি আমি নিয়ে যাব, তোদেরকে মিষ্টি আমি খাওয়াবই 100%। যদি না খাওয়াতে পারি মিষ্টি, এই মুখ আর দেখাবো না। এই মুখের যে ভাষা জবান পুরো সারা জীবনের জন্য বন্ধ করে দেবে, একদম বন্ধ। কোনো মানুষের জন্য কোনো কথাও বলবো না কোনোদিন, নিজের জন্যও কোনোদিন কথা বলবো না, একদম মূক এবং বধির হয়ে বসে থাকবো। কোনো বন জঙ্গলে গিয়ে মালা টেপবো। কমেন্টস আমি দেখেছি কিছু রোহিঙ্গার বাচ্চা আছে, আর সেই রোহিঙ্গার কিছু ক্রাশ, রোহিঙ্গার কিছু ক্রাশ, তারাও কিছু কিছু কমেন্টস করছে। আরে শোন, রাজনৈতিক পরিচয় কার কি আছে ওটা তলায় যখন ঢুকবি তখন আবার রাজনৈতিক পরিচয় জানতে পারবি। কিন্তু এই CAA, এটা আমার প্রাণের দাবি, তার জন্যে যা যা করার দরকার আমি তাই তাই করতে রাজি। আমার পূর্ববঙ্গ, এই পাকিস্তান, আফগানিস্তান থেকে যে সমস্ত উদ্বাস্তু মানুষ এসেছে, এদের জন্য যেখানে যেতে হয়, যা করতে হয় তাই করব, তাই করব। তার জন্যে আমি আমার মৃত্যুর পরোয়া করি না। এক উৎকোচ, সে ফোন করে, সে কোনো এক মানে সংস্থার নাম বলে আমাকে কি করেছিল, থ্রেট করেছিল যে আমি CAA নিয়ে কেন কথা বলছি। তো প্রথমে আমি যখন এই থ্রেটটা করলো, আমি রেকর্ডিং করেছিলাম, রেকর্ডিং সাথে সাথে করে আমার গুরু কবি অসীম সরকার এবং আমাদের শ্রদ্ধেয় দীপঙ্কর রায় মহাশয় মধ্যমগ্রাম এবং আমার প্রিয় মাস্টারমশাই স্যার লিটন সরকার, তাকে পাঠিয়েছিলাম। আর আমার এক ভালোবাসার মানুষ প্রশাসনিক লেভেলে আছে কোনো একটা জায়গায়, তাকেও আমি রেকর্ডিংটা পাঠালাম এবং ফোন নাম্বারটা পাঠালাম। পাঠিয়ে বললাম যে আপনারা একটুখানি দেখুন যে আমাকে এই এই ভাষায় থ্রেট করেছে, আমাকে এই এই ভাষায় কথাগুলো বলেছে, আপনিও শুনুন, এই ফোন নাম্বার আর এই হচ্ছে তার ভয়েস রেকর্ড। তো আমার গুরু কবি অসীম সরকার প্রথম বলল, তুমি ভয় পেও না। আমি বললাম, শোনেন, আমি মৃত্যুরে ভয় পাই না, আর ওই দুই পয়সা কোথায় কি করে না করে ওর ভয় আমি পাবো?
ওর থেকে বড় বড় আমি দেখেছি। আপনি আমার শুধু পাশে থাকেন, আমার হয়ে কিছু করতে পাশে থাকেন। ও যত বড় ই হোক না কেন, ও যত বড় অফিসে চাকরি করুক, ও আমি বুঝে নেব। আমার শ্রদ্ধেয় লিটন স্যার বলল যে বিষয়টা তুমি একটু দেখো, দরকার হয় তুমি ওখানে গিয়ে অফিসে গিয়ে একটু দেখা টাকা করো। আমি বললাম, ও দেখা করো, ওর বাপের যোগ্যতা থাকলে আমি কোথায় থাকি, প্রত্যেক ভিডিও বলে আমি নিউ ব্যারাকপুর লেনিনগড়ে থাকি, ওর বাপের যোগ্যতা থাকলে আসে আমার এখান থেকে তুলে নিয়ে যাক, আমার ক্ষমতা থাকলে আমি বুঝে নেব। দীপঙ্কর রায় মধ্যমগ্রাম তিনি বললেন যে দেব, যদি তুমি মনে করো যে কোনো সমস্যা টমস্যা, তাহলে আমরা আরও একটু উচ্চতর মহলের দিকে জানাই। আমি বললাম তুমি জানাতে পারো। সে তার মতো করে সে হয়তো আরও একটু উচ্চতর মহলের কাছে জানিয়েছিল, ভিডিও রেকর্ডিংটাও পাঠানো হলো, ফোন নম্বরটা দেওয়া হলো, তার ফোন নম্বর এখন থেকে সুইচ অফ। এবং আমি জানি না যে অফিসের ঠিকানা বলেছিল, যে অফিসের সে চাকরি করে বলেছিল, সেই অফিসে আছে কি না। ভদ্রলোক তো আমার ভিডিওটা দেখছে, শুনছে, সে বুঝতে পারছে সেই ভদ্রলোক এখন কোথায় আছে। তো যাই হোক, ও নিয়ে আর বিস্তারিত আলোচনা করব না, আপনারা ভয় পাবেন না। ভয় পেতে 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 আপনারা একটা দেশ ত্যাগ করে আর একটা দেশে চলে যাচ্ছেন। আপনারা এখনো ভয় পাবেন, এখনো ভয় পাবেন। এবার এখান থেকে ভয় পেতে পেতে কোথায় যাবেন? কেওড়াতলা না পানিহাটির ঘাটে? কোথায় যাবেন? আরে আসুন না, ও সমস্ত কেওড়াতলা, ওই পানিহাটির ঘাট, আমাদের ওই মধ্যম গ্রামের ওই ঘাট, ও সমস্ত একটু থাকতে লাগুক না, আমরা একটু লড়ি, আমরাও হিন্দু, আমরা আমাদের হিন্দুত্বটাকে একটু সারা বিশ্বের দরবারে তুলে ধরি যে আমরা হিন্দু, আমরাও পিছিয়ে নেই। তুমি যদি একটা আঙ্গুল তুলতে পারো, আমি পাঁচটা নয়, 10খানা আঙ্গুল নয়, শক্ত বজ্র মুষ্টি আমরা দেখানোর যোগ্যতা আমাদের আছে। তো আমি আপনাদের বলি, কিছু কিছু ওই আপাদ লোকজন তারা একটু মানে আবল তাবল কথাবার্তা বলছে, একটু ছোটোখাটো হুমকি টুমকি আসে না এরকম নয়। আপনারা জানেন যারা ইউটিউবে কাজ করে তাদেরকে মাঝে মাঝে এখান থেকে ওখান থেকে সেখান থেকে অমুক তমুক এনা তেনা আসে, এর ডাক আসে, তার চিঠি আসে, অমুক জায়গায় তমুক জায়গায় ডাকে। ওরকম দুই একবার হয়তো বাদরামি আমাদের সাথেও হবে বা হয়েছেও, সেগুলো আমরা প্রকাশ নাই করলাম, বলতে বলতে একটা বললাম। তো ওই সমস্ত খেড়ি খোদা বাক্সর ভয় আমি পাই না। কি করবে? আপনারা ভয় পাবেন না, শুধু আপনারা আমাদের কথা মতো একটু এগোন যে আপনি তো উদ্বাস্তু, আপনাকে CAA এর মাধ্যমে নাগরিকত্বটা নিতে হবে। এটা আপনারা নিন, এটা আপনারা নিন। আর ওই অন্দর বন্দর হুচুৎকৃতি দাঁড়িয়ালা ওই বান্দর ফান্দর যারা নাচানাচি করছে, আর 6টা মাসের কয়টা দিন পথে ঘাটেও দেখতে পারবেন না, সে ব্যবস্থাও করব। যারা আমাদের উদ্বাস্তুদের স্বার্থ বিঘ্নিত ঘটাবে, ওই বদমাইশদের একজনকেও আমরা ছাড়ব না। এক জায়গা থেকে ভাসতে ভাসতে এক জায়গায় এসে পড়েছি, এখান থেকে আর ভেসে যাব না, আর কাউকেও 1 ইঞ্চি জায়গা আমরা ছাড় দেব না। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের কথা মতো একটু বিশ্বাস করে যে যেখান থেকে যেভাবে পারেন CAA-তে আবেদনটা করুন। বাকি আপনাদের হ্যারিং হতে দেরি হচ্ছে হোক, অ্যাকনলেজমেন্ট কাগজ দেখালে যদি আপনার SIR থেকে নামটা SIR এর সময় কাটা না যায়, আপনার অসুবিধা কোথায়? সার্টিফিকেট পেতে দেরি হচ্ছে, পেয়ে যাবেন, হোক না আরও 6 মাস দেরি, অসুবিধা কোথায়? আমাদের সরকার বলেছে তোমরা আবেদন করো, তোমাদের সমস্ত সুবিধা তোমরা পাবে, কোনো সুবিধা থেকে তোমরা বঞ্চিত হবে না। এটাই ফাইনাল, এটাই আমাদের প্রাণের দাবি, প্রাণের ভাষা। তো বন্ধুরা, আজকের এই শুভ সন্ধ্যায় যারা আমাদের এই মূল্যবান প্রতিবেদনটি দেখছেন, সবাইকে জানাই আমার এই bangoma bangomi চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন। পরিশেষে বলবো, এই দেশের শহর, বন্দর, গ্রাম, গঞ্জে আপনারা যে যেখানে যেভাবে আছেন, প্রত্যেককে আমাদের এই চ্যানেল bangoma bangomiকে সাবস্ক্রাইব করে আরও একটু সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন এবং শেয়ার করে সারা দেশ তথা দেশের বাইরে প্রচুর লোককে দেখার সুযোগ করে দিন। তাহলে কি হবে, আমাদের যে উদ্বাস্তু মানুষগুলো, তারা আগামী দিনে আমাদের কি করতে হবে, কীভাবে চলতে হবে, সেই কিছু দিক নির্দেশনা তারা পাবে। প্রত্যেক দিন সন্ধ্যায় না হলেও একদিন বাদে একদিন আমরা আমাদের যে মূল্যবান প্রতিবেদন, যে সমস্ত সংবাদ আমরা সংগ্রহ করি, সেগুলো আমরা আপনাদের যথাসময় দেব। তো যাই হোক বন্ধুরা, আমার ফোন নাম্বার 9804682324। আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাকে ফোন করবেন। আমি বিনীতভাবে বলছি, আমি প্রত্যেকের ফোনের উত্তর দেওয়ার চেষ্টা করব আমার সীমিত জ্ঞানে, সীমিত ভাষায় যতটুকু বোঝানোর বুঝাতে পারবো, যতটুকু না বুঝতে পারি আপনাদের কাছ থেকে শিক্ষা নেব, বুঝবো এবং আপনাদের এই মূল্যবান যে কথাগুলো আমি প্রতিনিয়ত আপনাদের ফোনের মাধ্যমে শুনি, সেগুলো আবার অন্য শ্রোতা দর্শক বা আমাদের উদ্বাস্তুদের মাঝে আমি তুলে ধরি। এজন্য অন্য অন্য উদ্বাস্তু মানুষ তারা উপকৃত হয়। তাই বলবো, আপনারা অবশ্যই অবশ্যই করে আমাদের চ্যানেল bangoma bangomiকে অবশ্যই সাপোর্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ আবারও আরেকবার জানিয়ে সবাইকে নমস্কার, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।